আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সব আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি এমন একটি বিষয়ে আলোচনা করব, মানে একটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে অনেকে আছেন যে এমন কি সহজ আমল আছে যে আমলটি করলে কোনো বদ জিন, খারাপ জিন, খবির জিন আমাকে স্পর্শ করতে পারবে না এবং আমাকে বদ দৃষ্টি দিতে পারবে না এবং আমার কোনো ক্ষতি করতে পারবে না। তো এরকম কি এমন আমল আছে যা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব? তো আমার মনে একটা বিষয় জাগে যে আমি ভাবলাম খুব সহজ একটা আমল আমি সবাইকে দিব, যে আমলটি সবাই যদি ঠিকমতো করতে পারে ইনশাআল্লাহ, তো সে চব্বিশ ঘন্টায় সে নিরাপদে থাকবে, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তো আমি আমলটির বিষয়ে আলোচনা করব যে প্রতিদিন আমলটি করতে হবে। আল্লাহর আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটি যদি কোনো ব্যক্তি সকালে ফজরের নামাজের পরে একশো বার পাঠ করবে, তাহলে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত বালা মুসিবত, বদজিনের দৃষ্টি, বদজিনের আক্রমণ হইতে হ্যাঁ আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, সকল জাদুটোনা হইতেও হেফাজত করবেন। তো সন্ধ্যার পরে যদি আবার একশো বার কেউ পাঠ করে, তাহলে ফজরের আগ পর্যন্ত, ফজরের আজানের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তো অনেকের মনে প্রশ্ন জাগে, কি এমন আমল যে আমলটি করলে এত বড় ফায়দা, এত বড় উপকার? তো এই আমলটি আমি এখনই বলে দিচ্ছি যে প্রথমে ওযু করে নেবেন, ফজরের নামাজ আদায় করবেন, আদায় করার পরে একশো বার পড়বেন নবীজির শেখানো এই দোয়াটি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমি আবারও বলে দিচ্ছি, সবাই মুখস্থ করে নিয়েন এই দোয়াটা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা এই দোয়াটা প্রতিদিন সকালবেলা ফজর নামাজ আদায় করে আপনারা একশো বার পাঠ করবেন।
তারপর সন্ধ্যার মাগরিবের নামাজ আদায় করার পরে একশো বার পাঠ করবেন। যদি কেউ সন্ধ্যার পরে না পড়তে পারেন, ইনশাল্লাহ এশার নামাজে পড়বেন, এশার নামাজের পরেও পড়তে পারবেন। ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে সকল ক্ষয়ক্ষতি থেকে, জিন্নাতের বদনজর, জিন্নাতের জাদুটনা হতে, খবিশ জিনের আক্রমণ হইতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তো এই গুরুত্বপূর্ণ এই আমলটা যদি সবাই ঠিকঠাক মতো করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, আল্লাহ তাআলা আপনাদেরকে চব্বিশ ঘন্টায় হেফাজতে রাখবেন এবং চব্বিশ ঘন্টা আপনি নিরাপদে থাকবেন। হ্যাঁ, সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তো এটা যদি আপনি বিশ্বাসে নেন তাহলে কাজ হবে। আর যদি বলেন যে না, হতেও পারে নাও হতে পারে, আমি করব, এরকম যদি বিশ্বাসের মধ্যে যদি কিছু ত্রুটি পাওয়া যায়, মানে বিশ্বাস দুর্বলতা বিশ্বাস যদি আপনার মধ্যে আসে, তাহলে আমি বলবো যে ওই ব্যক্তি এই আমলটি করবেন না, আপনার কোনো উপকারে আসবে না, কোনো ফল পাবেন না। তো আমি বলবো যে দৃঢ় বিশ্বাস, বিশ্বাসের সহিত এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি চব্বিশ ঘন্টায় নিরাপদে থাকবেন সমস্ত ক্ষয়ক্ষতি থেকে। তো এই আমলটা যদি ভালো লাগে সবার, আমার জন্য সবাই দোয়া করবেন। এরকম আরও ভালো ভালো আমল যদি আপনারা পেতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আরও ইনশাআল্লাহ ভালো ভালো আমল আছে আমার কিতাবে, সেই আমলগুলো আপনাদের দিব, আপনারা করবেন, দেখবেন আপনারা উপকৃত হবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন।